যারা বিএনপি করেন, তারা গত 17 বছর ধরে অনেক নির্যাতন সইছে, এটা আমরা দেখছি। বুদ্ধি হওয়ার পর থেকে দেখতেছি বিএনপি ক্ষমতায় নাই এবং বিএনপির নেতা কর্মীদের উপরে অকল্পনীয় নির্যাতন হইতেছে, এটা আমরা দেখছি। কিন্তু কথা হইলো, এখন সেই নির্যাতন বন্ধ হইছে, স্বৈরাচার ফালাইছে। কিন্তু এখন আপনারা যদি স্বৈরাচারের কোনো সদস্যকে খুঁজে পান বা আপনাদের সামনে পড়ে, আপনারা যদি স্বৈরাচারের মতো ওই রকম আচরণ করেন, তাহলে আপনাদের মধ্যে আর কি স্বৈরাচারের মধ্যে কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য নাই। আপনারা কাউরে পাইলে তার বিরুদ্ধে যদি সুনির্দিষ্ট কোনো অভিযোগ থাকে, তারে আপনারা আইনানুগ ব্যবস্থা অনুযায়ী তাকে পুলিশের কাছে দিয়ে দেন। তার মারধর করার দরকার নাই। তার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে এটা দেশে বিচার ব্যবস্থা আছে, বিচার ব্যবস্থা বুঝবো, আইন অনুযায়ী তার বিচার হইব। আপনারা কেন ভাই আইন হাতে তুলে নেবেন? এটা তো আপনারা কেউ অধিকার দেয় নাই, আপনারা নির্যাতিত হয়েছেন, এটা আমরা দেখছি, আমরা জানি, আমরা দুঃখ প্রকাশ করি, আমরা দুঃখ প্রকাশ করছি, আমরা আপনাদের সমর্থন করি। তার মানে এই নয় যে আপনি আওয়ামী লীগ পাইবেন আর মারবেন। আওয়ামী লীগ কি একটা মানুষের পরিচয় হইতে পারে? পারে না তো। আওয়ামী লীগের মধ্যে ভালো খারাপ আছে। আপনারা তাদের পরিচয় আওয়ামী লীগ নয়, পরিচয় আওয়ামী লীগ দিয়া বিবেচনা করিয়েন না, বিবেচনা করবেন তার কর্মফল দিয়ে, সে ভালো নাকি মন্দ। ভালো মন্দ যারে পাইবেন তারে ফিরাইবেন, তারে মারধর করবেন, তা আপনাদের মধ্যে তাদের মধ্যে আর পার্থক্য থাকলো কই? কোনো পার্থক্য নাই ভাই। বিচার করার মালিক আপনি না, বিচার করার মালিক আপনারা না। দেশে আইন আদালত আছে, এখন স্বৈরাচারের আদালত না, এটা জনগণের আদালত। সঠিক বিচার হইব, কেউ আইন হাতে তুলে নেবেন না দয়া করে।